হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো চলো আজ একটু ঘুরে আসা যাক। আজ আমি যাব Kolkata Viktoria Memorial-এ। তো তোমরা যারা যারা এই জায়গায় গিয়েছো তারাই একমাত্র জানবে বা বলতে পারবে এই জায়গাটা কতটা সুন্দর। এই জায়গাটা আমি ফোনে অনেকবারই দেখেছি, খুব ইচ্ছে ছিল এই জায়গাটা যাওয়ার, সত্যি আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর দেখে জাস্ট মনটা জুড়িয়ে গেল। আর এই ঘোড়ার গাড়িটাকে জাস্ট দেখো, এত সুন্দর লাগছে দেখে, সামনাসামনি দেখে তো আরও সুন্দর লাগছিল, কি বলবো। জায়গাটা সত্যি দেখার মতো, মানে গিয়ে আর আসার ইচ্ছে করছিল না, খুবই সুন্দর জায়গাটা। প্রথমে ভেবেছিলাম যে শুধু বাইরের জায়গাটা দেখেই চলে আসবো, তারপর বাইরের জায়গাটা দেখে মানে এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে, তারপর আর মানে ভিতরে না গিয়ে পারলাম না। তো ভিতরে টিকিটটা কাটার পর ভিতরেও আমরা ঘুরে আসি। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা প্লিজ মানে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এটা হচ্ছে সামনের গেট, তো সামনের গেট দিয়ে আমরা ঢুকবো। তো চলো যাওয়া যাক। তো ভিতরে যাওয়ার পর বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ অনেক মানুষ ছিল, তারপর একটু লজ্জা লজ্জাও লাগছিল। তো যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, এই পেন্টিংটা কিন্তু খুবই বড়, মানে দেখতে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই বড়, খুবই বড়। আর এক একটা পেন্টিং দেখে মানে এত ভালো লাগছিল, এক একটা জিনিস দেখে সত্যি আগের দিনের জিনিস মানে খুবই সুন্দর। আগের দিনের রাজা মহারাজার জিনিস ছিল এখানে, খুবই সুন্দর দেখতে। আর এই দেখো, এইগুলো কিন্তু সবই অরিজিনাল, এগুলো অনেক অনেক যুগ আগের রাজা মহারাজাদের চেয়ার, মানে সব কিছু, সব কিছু তোমরা যা যা দেখতে পাচ্ছ সব কিছু আগের। ভিতরে জায়গাটা তোমরা জাস্ট দেখো। আর এই জায়গাটা শুধু দেখো, আমি এখানে তো আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, মানে এত সুন্দর ভিউ, কি বলবো।
আরও অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল তোমাদেরকে, তো সেটা দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেত আর তোমাদেরও বোরিং লাগতো, তোমরাও দেখতে না। সেই কারণে এতটুকুই থাক, পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো এটা বাইরের গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, এখন চলে যাচ্ছি রুমে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ আমাকে লাইক কমেন্ট করে যেও। আর যেতে যেতে দেখো রাস্তার মধ্যে কিউট ডগিটার সাথে দেখা হয়ে গেল। তো চলো টাটা।